তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে ও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। ভোরে ও ভরে না যেন, ভোরে ও ভরে না যেন সাহারায় প্রাণ। তুমি রহমান, তুমি মেহেরবান। তোমারি করুণা ঘেরা সারা দুনিয়া, সে কথা ভাবে না শুধু বধির হিয়া। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি। ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম, ও গো দয়াবান। তুমি রহমান, তুমি মেহেরবান। তুমি রহমান, তুমি মেহেরবান।
মেহেরবান।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাসফিয়া জাহান তাহিয়া চমৎকার করে আমাদের সামনে গান পরিবেশন করেছে। যাচ্ছি বিজ্ঞ বিচারকদের কাছে, কেমন লাগলো তাসফিয়া জাহান তাহিয়ার গান? শুরুতেই শিল্পী মশিউর রহমান।
লা জবাব, আমার জবাব নাই ওর গান শুনে। তারপরও বলছি, এই গান শুনেই ইসলামী গানের প্রতি দরদ হয়েছিল আমার। আমি স্ট্যান্ডিং অভিষেক দিয়ে তাহিয়াকে সালাম জানাচ্ছি এই গান চমৎকার করে গাওয়ার জন্য। অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা তোমার জন্য। Thank you.
ধন্যবাদ মশিউর রহমান স্যারকে। এ পর্যায়ে আজকের পর্বের guest of honour Mostafizur Rahman Mostak sir.
Tasfia Jannat Tahiya, তোমার অনেক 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 সুন্দর কণ্ঠ, তোমাকে অনেক অনেক শুভকামনা, অনেক সুন্দর গেয়েছো, ধন্যবাদ তোমাকে।
এ পর্যায়ে আবু বকর সিদ্দিক স্যার, কেমন লাগলো আমাদের ছোট্ট বন্ধু তাসফিয়া জাহান তাহিয়ার গান?
ধন্যবাদ। আমি দীর্ঘ সময় পরে, মানে সত্যিকার অর্থে যে হামদ অথবা নাতের যেরকম সুর এবং যেরকম পরিবেশনা হওয়া উচিত, আমি দীর্ঘ সময় পরে ওর কণ্ঠে সেটি শুনেছি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
এ পর্যায়ে শিল্পী গোলাম মওলা স্যার।
মন ছুঁয়ে গেছে, শুধু আমার না, আমার মনে হয় দর্শকদের মনও তুমি ছুঁয়ে যেতে পেরেছো। মানুষকে তুমি মুগ্ধ করে যাও। ধন্যবাদ।
তাসফিয়া জাহান তাহিয়া, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে কণ্ঠ দিয়েছে সেই কণ্ঠকে কাজে লাগিয়ে তুমি সারা বাংলাদেশের সমস্ত মানুষকে ইসলামী সঙ্গীত উপহার দেবে। তোমার জন্য শুভকামনা।